আমরা এসেছি একটা নতুন জায়গায়, সেটা হচ্ছে পালবাড়ি। পালবাড়ি তার মানে মা আসছে, জয় মা দুর্গা। সেই দুর্গা মায়ের প্রতিমা তৈরি হচ্ছে, সেই প্রতিমা আগমনের সেই শুভেচ্ছা বার্তা আপনাদেরকে পৌঁছা দিচ্ছি।
দুর্গা মায়ের আগমনী।
এই যে দেখেন সব দুর্গা মায়ের এই যে প্রতিমা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, এগুলো সব প্রস্তুতির কাজ চলছে। এই যে বন্ধুরা দেখেন, এই যে গণেশ এক মাটি দিয়ে করে থইছে। এই যে এটা হচ্ছে লক্ষ্মী মার,
সরস্বতী এটা।
এই যে লক্ষ্মী মার পেঁচা, মা লক্ষ্মীর পেঁচা। এইটা বন্ধু সরস্বতী। সব কাজ হচ্ছে এখন, দো মাটির কাজ চলতেছে।
হাঁস।
দুদিন পরের থেকে আবার মাথা লাগাবে। আমরা আসছি আমাদের উল্লাপাড়ার ঐতিহ্যবাহী ঘোষগাতি পালপাড়ার বিশিষ্ট শিল্পী মহাদেব পাল মহাশয়ের বাড়িতে এসেছি। মহাদেব পাল বিগত গত হয়ে গেছে আজ কয় বছর দাদা?
তো 2 বছর।
20 বছর ধরে তার ছেলে পেলে নাতিপুতি এই প্রথা ধরে রেখেছে। কি সুন্দর মাটির হাতের কাজ চলছে, এটাকে বলে মৃৎশিল্প। এই যে এবারের 2025-এর সব দুর্গা ঠাকুরের প্রতিমার আমাদের ঘোষগাতি পালপাড়ার ঐতিহ্যবাহী মহাদেব পালের
কারখানায়।
কারখানায় এসেছি। এই যে আমাদের হচ্ছে ভাইস্তা গোপাল পাল। গোপাল পাল, কতদিন ধরে তুমি কাজ করতেছ?
আমি ছোটবেলা থেকেই মোটামুটি কাজ করি, বাড়ির কাজ তো করা লাগে আর কি।
ও, মোটামুটি সবাই কাজ করে না?
সবাই সবাই কাজ করে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখন মহাদেব পালের মেজো বেটার সাথে কিছু কথা বলবো। আমাদের প্রদীপ দা, যাই ওই পাশ দিয়ে ঘুরে যাই। এই যে তাদের বাড়িঘর, ও পাশেও আর একটা কারখানা আছে, ওখানেও দেখাবো। দাদা নমস্কার।
নমস্কার দাদা। হ্যাঁ বলেন।
দাদা মোটামুটি কত সেট হচ্ছে ঠাকুর ধরছেন আপনারা সাইড পুতুল?
মোটামুটি 15 সেট ধরছে আর কি, 60 পুতুল। রথযাত্রার পর দুর্গা ঠাকুর ধরবো। আমাদের কাজের প্রস্তুতি এইভাবে চলতেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আপনারা মোটামুটি কতটি ঠাকুর বানান?
তা তো গতবার 28টা বানাচ্ছি, এবারে 30টা টার্গেট করছি আর কি।
তাতে আপনাদের একটা ঠাকুরের প্রাইস পরে কত মোটামুটি, এটা কি বলা যাবে?
বিভিন্ন দাম, এটা বলা মডেলের উপর দাম, আর সব বছর তো সমান হয় না।
মডেলের উপর সর্বনিম্ন কত আর সর্ব ই কত, হাই কত?
গতবার 25 নিচে আর উপরে 50 গেছে আর কি।
ও, এইভাবে কাজ চলতেছে।
এইভাবে কাজ চলছে।
তাও দাদা আপনার বাবার থেকেই তো আপনার শিক্ষা না?
হ্যাঁ হ্যাঁ, বাবার থেকে শিক্ষা।
আপনার বাবাই ওস্তাদ।
ওস্তাদ বাবা কাজ করতো, আমরা করি, এইভাবে চলতেছে আর কি।
ঠিক আছে। এই যে আমাদের প্রদীপ দা, প্রদীপ দা একটু ঘোরেন। এই যে দাদা
ঠাকুর বানাচ্ছে
ঠাকুর বানাচ্ছে,
হুম,
হাতে।
এই যে দেখেন হাতের কাজ, কি সুন্দর হাতের কাজ করতেছে। এবারের মডেলগুলা খুব সুন্দর হচ্ছে দাদা।
ঠিক আছে।
ঠিক আছে, আমরা ওই যে ওই পাশে আর একটা কারখানা আছে, ওইখানেও যাব। ওখানে কয়েকটা কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, গণেশ আছে, দেখতে যাব। দেখি ওই পাশে যাই। চলো বাবা। এই যে আর একটা কারখানা দেখেন, এই যে এখানে একটা বৈদ্যনাথ, বৈদ্যনাথের বানাতে হয়েছে, খুব সুন্দর কাজ। এই যে এখানে লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর বানাতে হয়েছে। এই যে লক্ষ্মী প্রতিমা।
এক মাটি করে থুইছে।
ওই যে বাবা
আর এই যে দেখেন গণেশ, ছোট্ট ছোট্ট গণেশ, এই যে গণেশ বানাতে হয়েছে, এটা হালখাতার জন্যে অনেক দোকানদার রয়েছে, গণেশ পূজা করে দোকানে রেখে দেয়।
দেখো দেখ,
এই যে গণেশ, এখান থেকে গণেশ কিনে নিয়ে হালখাতা করে।
কিনি না রং দিয়ে। ওই যে ওই জায়গা একটা আছে,
যাই দেখি, এবার যাব,
এই যে এই জায়গা।
চলো যাই। আবার একদিন এসে দুর্গা প্রতিমার কিছু ছবি দেখাবো। আপনারা এখানে ঠাকুর বানাতে দিতে পারবেন, অর্ডার দিতে পারবেন। আশ্বিন মাসে দুর্গা পূজা, আপনারা যে কোনো টাইমে যোগাযোগ করতে এখানে আসবেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া ঘোষগাতি পালপাড়া মহাদেব পালের বাড়ি, চলে আসবেন। দাদা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01720
01720
43 26 56
43 26 56, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রতিমা
56। হ্যাঁ, পাবে।
পাবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে সমাপ্ত। ঠিক আছে।